দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা কিন্তু গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। আমরা মোটেও কোনো বাসা বাড়ি থেকে সেল করছি না, আমাদের লোকেশন রয়েছে, লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্টের কোয়ালিটি এবং আপনারা যা যা বলছি ভিডিওতে সবকিছু মিলে তারপরে পারচেস করবেন। যারা আমাদের আউটলেটে আসতে পারবেন না, যারা চাচ্ছেন ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে, তারাও কিন্তু এই ফেসিলিটিসটাই পাবেন। কারণ হচ্ছে যখন আপনারা অর্ডার কনফার্ম করে প্রোডাক্টটা হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে রেখে আপনার প্রোডাক্টটার গুণগত মান চেক করেও কিন্তু রিসিভ করতে পারবেন। সেই ক্ষেত্রে যদি কোনো সমস্যা মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে এক্সচেঞ্জ বা হচ্ছে ফেরত বা যে কোনো কিছু আপনারা করতে পারবেন। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। তো শুরুতে যেটা গর্জিয়াস পোর্শনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার উপরে থাকা চার পার্টের একটি ক্যাপ, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ক্যাপের আপনার লেন্থটা দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজের। ফ্রন্ট সাইডের লেয়ারটা কাট করা থাকবে, ব্যাক প্যানেলটা একটু লং থাকবে। ব্যাক প্যানেলে আপনারা সেম ভাবে দুইটা লেয়ার পেয়ে যাবেন, টোটাল চারটা লেয়ার। শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস। শোল্ডারে আপনারা একটি বাটারফ্লাই এবং লুপ পেয়ে যাবেন, যার মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। সাইজ আমরা প্রত্যেকটা সেটে অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। দেখিয়ে দিব এটার ইনারটা। ইনারটা হচ্ছে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি দুবাই চেরি ফেব্রিক্সের গ্রাউন্ড। আমি দেখিয়ে দিচ্ছি ইনারের গ্রাউন্ডের যে ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেটার বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। হাফ বডি পর্যন্ত এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন জিপার। দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জিপারটা দেখতে পাচ্ছেন, হাফ বডি পর্যন্ত জিপার দেওয়া থাকবে। এবং এটা স্লিপসে দেখেন এখানে চমৎকারভাবে রাফেল করা থাকবে, প্লাস হচ্ছে দুইটা বাটন দেওয়া থাকবে, যেটা খুবই সুন্দর শার্টাতার একটা আউটলুক দিবে। আর লুফের মাধ্যমে তো বডি ফিটিং আপনারা করতেই পারবেন। দুবাই চেরি ফেব্রিক্স এখানে ইউজ করা হয়েছে। সাইজ চারটা করে 50, 52, 54 এবং 56। আমি আবারও বলছি, এটা আমাদের লোকেশন, আমাদের দোকান। আপনারা এখানে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই গুণগত মান চেক করে পারচেস করবেন। অনলাইনের ক্ষেত্রে একদমই সেম, প্রোডাক্টগুলো দেখাচ্ছি ভিডিওতে যেভাবে সেম ভাবেই আপনাদের হাতে যাবে। আপনারা দেখে এরপরে হচ্ছে প্রোডাক্টের টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিবেন। আর শুধুমাত্র আপনার ডিটেলস এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। সাথে থাকবে থ্রি পার্টের একটি নেকআপ সেট, তিনটা পার্টের একটি নেকআপ সেট দেখতে পাচ্ছেন। ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, যথেষ্ট লং, দেখতেই বুঝতে পারছেন এটা কতটা লং সাইজের। এবং এখানে বক্স আকারের একটি নোজ নেকআপ দেওয়া থাকবে নোজ কভারের জন্য, এবং লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে আপনারা ওয়্যার করবেন। প্রত্যেকটা পোর্শন হচ্ছে স্ল্যাব বাটন, এখানে সরি প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা এই হ্যাম কোয়ালিটির চাপ সেলাইটা পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সের এই তিনটা পার্টে এই মাঞ্জিয়া সেটটা আমরা দিচ্ছি মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, 200 টাকা ডিসকাউন্টে মাত্র 2800 টাকায় এই প্রোডাক্টটা 100% কোয়ালিটি মেনটেন করে আপনারা পারচেস করতে পারবেন আমাদের আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে। এই টাইপের আরো বেশ কয়েকটি ইউনিক হুডি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। 100% অথেন্টিক অরিজিনাল এই প্রোডাক্টগুলোর আপডেট জানতে আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।